বাংলাদেশের নতুন অগ্রযাত্রায় সব দেশই সহযোগিতার হাত বাড়াবে বলে দৃঢ় আশাবাদ ব্যক্ত করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। শুক্রবার ঢাকার উদ্দেশ্যে new york ছাড়ার আগে সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনার বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি বলেও জানান পররাষ্ট্র উপদেষ্টা।
জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে যোগ দিতে এসে সোমবার থেকে শুক্রবার টানা ৫ দিনের ব্যস্ত সময় পার করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর muhammad yunus. বলা যায়, প্রতিদিনই তিনি ছিলেন আলোচনার কেন্দ্রবিন্দুতে। এ বিষয়ে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানান, বিনিয়োগ সহ সব ক্ষেত্রে বাংলাদেশের প্রতি সবারই অন্যরকম আগ্রহ দেখা গেছে।
এ পর্যন্ত কাউকে দেখিনি যারা বলেছে যে এ নিয়ে কোনো দ্বিমত পোষণ করেছে। কারো কারো কিছু কিছু কনসার্ন আছে কোনো ইস্যুজ নিয়ে, তো সেটা আমরা will take care of that. কিন্তু আমাদের যে টাস্ক আছে সামনে এই সরকারের, এ ব্যাপারে সহযোগিতা করবে এই কথা কিন্তু আমাদের যতজনের সাথে কথাবার্তা হয়েছে প্রত্যেকেই বলেছে এই কথা যে আমরা সহযোগিতা করবো প্রয়োজন।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে আনার বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানান তিনি।
বিচার ব্যবস্থাটা একটু দীর্ঘ সময়ের ব্যাপার, এটা হোক, এগোক, তারপরে এটার ফলাফল অনুযায়ী সরকার সিদ্ধান্ত হবে। আবার আমি বলছি যে এটা আসলে এ ব্যাপারে হোম এবং ল মিনিস্ট্রি ভালো বলতে পারবে।
বাংলাদেশ আবারও জিএসপি সুবিধা ফিরে পাবে বলে আশাবাদ জানিয়ে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এ লক্ষ্যে বর্তমান সরকার কাজ করছে।
আবার জিএসপি চালু হওয়ার সম্ভাবনা আছে। তারা আমাদেরকে আশ্বস্ত করেছিল বিভিন্ন সময়ে যে যদি নতুন করে চালু হয় তারা বিবেচনা করবে। আমাদের যে একটা ধরেন একটা গ্যাপ চলছিল, সেই গ্যাপটা আমরা পূরণ করতে পেরেছি বলে মনে হয়। আমরা দেখবো যে এরপরে কীভাবে আমাদের বাণিজ্যিক স্বার্থ কীভাবে রক্ষা করা যায়, আমরা সেটা চেষ্টা করবো অবশ্যই।
শুক্রবার রাতে new york থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে কাতার এয়ারওয়েজের বিমানে বাংলাদেশ সময় রোববার দুপুরে ঢাকা পৌঁছাবেন ডক্টর muhammad yunus. বাংলাদেশের নতুন গণতান্ত্রিক অগ্রযাত্রায় বিশ্বকে পাশে চেয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর muhammad yunus. জাতিসংঘে আসা প্রতিটি দেশের রাষ্ট্রপ্রধানরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সহযোগিতার আশ্বাস দিয়েছেন। Pinaki Talukdar, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।